আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাটে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার আর সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি গাই বাছুর গরুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী গরু, খুব চমৎকার গরু দর্শক, সাথে বাছুর। আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
এটাই কোরাস ফ্রিজিয়ান, চারখান
দাঁতে কয়টা? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী কুরাস ফ্রিজিয়ান, চার দাঁতের গাভী, সাথে ষাঁড় না বকনা?
8 বছর।
এ কি রেস্ট করতেছে?
আজ রেস, আজ 5-6 দিন বয়স।
5-6 দিন বয়স দর্শক, শুয়ে আছে। অনেক সময় নিউমোনিয়া হয় বা ঠান্ডা লাগে, এগুলো একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। চিকিৎসা দিলেই ঠিক হয়ে যাবে। সাথে গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ হয় 6 কেজি 5 কেজি।
5 থেকে 6 লিটার। যারা ক্রয় করবে দুয়ে দেখানো যাবে?
হ্যাঁ, এখনই দেখান যাবে 5 কেজি।
এখনই 5 কেজি দেখাবেন। দাঁতে কয়টা?
চারখান।
দাঁতে 4টা দর্শক, একদম পালন উপযোগী, একদম পালন উপযোগী দর্শক, 4 দাঁতের গাভী। আপনারা যদি কেউ চান এই গাভীটা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর একটা গাভী। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছে 155,
155। এটা তো চাওয়া, বেচা বিক্রি বলেন তো একদম 150।
150।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 150 হলে এই গাভীটা মূলত বিক্রি করবে, বাছুর সহ গাভী। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে দর্শক দেখা দেখি চলছে, দরদাম চলছে, আমদানি ভরপুর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা দেখি চলছে। ভাই একদম স্মার্ট হয়ে আসছেন। ষাঁড় না বকনা?
হ্যাঁ বলেন। ভাই গাভি, ভাই গাভি, গাভির সাথে এডি বাছুর ভাই, ষাট বাছুর।
গাভীর সাথে কি? গাভীর সাথে ষাঁড় বাছুর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর, নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো একটা স্যুটও আছে।
হ্যাঁ ভাই, দাদা সাইডটা
দাঁতে কয়টা? 4টা। দুধ কতটুকু হচ্ছে আর কি জাতের গাভী?
এ আপনার হাতে পাকিস্তানি গাভি 3 কেজি,
দুধ কতটুকু হচ্ছে? 3 কেজি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গাভী বলতেছে দুধ 3 লিটার হচ্ছে, সাথে ষাঁড় বাছুর। গরু কয়টা নেসছেন ভাই?
6-7টা আছে,
6-7টা, বাদ বাকি।
বাদ বাকি এডি গরু আছে সব
আচ্ছা, এটা এখন চাচ্ছেন কত?
140 আছে ভাই।
140। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, গাভীর সাথে ষাঁড় বাচ্চা, 140 চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
বেচা বিক্রি এখন খরিদ্দারের হয় সেরকম বেচা।
তারপর একটা ধারণা দেন।
115।
115। শুনলেন দর্শক, এই যে গাভীটা সাথে বাছুর 115 হইলে বিক্রি হবে 15। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভী। কি জাত কাকা? ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজা, হ্যাঁ ফ্রিজানি পুরা
ফ্রিজিয়ানের কুরাস দর্শক, ফ্রিজিয়ানের কুরাস। ষাঁড় না বকনা?
বকনা, ফ্রিজিয়ান বকনা বাছুর।
বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সাথে ফ্রিজিয়ান জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে 4 টাকা।
চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের গাভী দর্শক, চার দাঁতের সাথে বকনা বাছুর। আচ্ছা কাকা, বাজার কেমন দেখছেন?
বাজার তো নরমই,
একটু নরমই। দুধ কতটুকু আছে?
5-6 কেজি।
5-6 কেজি। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গাভী সাথে বকনা বাচ্চা, 5-6 লিটার দুধ হচ্ছে, 5-6 লিটার দরদাম চলছে। আচ্ছা, চাওয়া হচ্ছে কত?
বাবা আছে 145,
145। এটা চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
30 হলে বেঁচে দেবো।
30। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর 30 হলে বিক্রি হবে। আমদানি প্রচুর দর্শক, চৌগাছার হাটে বাছুর সহ গাভী দেখা দেখি দরদাম চলছে। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা, ষাঁড় না বকনা? বকনা বাছুর। আপনারা শুনলেন, বকনা বাছুর সাথে গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা কি জাতের? পাকিস্তানি। দাঁতে কয়টা? দুইটা। দর্শক, পাকিস্তানি জাতের একটা গাভী বলতেছে, লাল হইলেই বলে পাকিস্তানি, তবে দেশালও হতে পারে বা দেশাল। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন? 1.5 কেজি থেকে 2 কেজি। চাচ্ছেন কত? 95। এই যে একটা গাভীর সাথে বাছুর দর্শক 95 চাচ্ছে। আমদানি প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন। গাই বাছুরের কত হলে বিক্রি হবে
দেখি এখন কাস্টমার কত 80 নিচে হবে না।
একটা ধারণা দেন। 80-র নিচে হবে না দর্শক, তার মানে 80 হইলেই হবে 80।